Hello everyone, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে। তো আজকে আমি আপনাদের জন্য একটা ডিজাইনের আর তিনটা কালারের লেহেঙ্গা নিয়ে এসেছি, আর এগুলোর প্রাইসগুলো 20,000-এর নিচে থাকছে। এই খুব সুন্দর এবং লেটেস্ট এসছে, এখনো আমরাও ডিটেলসে দেখিনি, যার কারণে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এক এক করে প্রত্যেকটি আমি আপনাদেরকে দেখাবো। এগুলো কিন্তু এখন ফার্স্ট টাইম আপনারাই দেখতেছেন, কোনোটাই এখন অবধি আমরাও দেখিনি যে প্রথম খুলবো এখনই আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। ভাই কেচিটা নিয়ে আসবেন, হ্যাঁ একটু কেচিটা নিয়ে এসে একটু এই যে এটার মধ্যে তিনটা কালার হবে, একটা হচ্ছে হট পিঙ্ক কালার বা ম্যাজেন্ডা বলা চলে, এটা হচ্ছে মানে মেরুনের থেকে ডার্ক আর কি, আর এটা হচ্ছে মেরুন। একটু ইনস্ট্যান্ট করেন ভাই একটু জলদি। তো এই যে এটা দেখতে পাচ্ছেন, ফার্স্টে হচ্ছে অ্যাট্রাকটিভ কালারটা দেখে, এইটা হচ্ছে এই সেটের মধ্যে যতগুলো মানে তিনটা যে রয়েছে তিনটার মধ্যে সব থেকে বেশি অ্যাট্রাকটিভ কালার এটার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু মাল্টি কাজ থাকছে না, খুবই সুন্দর ম্যাচিং কাজের মধ্যে একদম ইউনিক এবং এক্সট্রাঅর্ডিনারি ডিজাইনার লেহেঙ্গা। যারা নিতে চাচ্ছেন, ম্যাক্সিমাম ঘেরে চাচ্ছেন এবং ফ্ল্যাপি চাচ্ছেন, তাদের জন্য এই লেহেঙ্গাটা একেবারে অ্যাফোর্ডেবল প্রাইসে থাকবে। শাড়ী গ্যালারী থেকে পেয়ে যাবেন আপনারা মাত্র 19,750 টাকার বিনিময়ে। দেখেন কত সুন্দর কাজগুলো, একটু টপার ওনাটাও দেখাই দিবেন। আমি আপনাদেরকে এই ম্যাটেরিয়ালগুলো কিসের কাজ করা, কিভাবে কি করা আছে সবগুলো কাছের থেকে দেখিয়ে দিব। একটু সময় নিয়ে ভিডিওটা আমার সাথে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে টপের ফ্রন্ট অ্যান্ড ব্যাক বোথ সাইডের কাজ, দুইটা স্লিভসের জন্য ফ্যাব্রিক প্লাস ওয়ার্ক দেওয়া আছে, চাইলে ফুল স্লিভস করতে পারবেন। আর এটার দোপাট্টাটা হচ্ছে এই যে এটা দোপাট্টাটাও কিন্তু খুব সুন্দর ডাবল লেয়ারের ওয়ার্ক করা রয়েছে, মানে ডুয়াল প্যানেল মেক করা, আর পুরোটাতে এরকম ভাবে ছিটে ফোটা কাজ দেওয়া আছে। পেয়ে যাচ্ছেন 19,750 টাকার বিনিময়ে। প্যানেলটা দেখেন কত সুন্দর কাটওয়ার্ক করা, একটু মেরুন মানে ডার্ক কালার যেটা ওইটা দেখাবেন। তো আরো একটা কালার হবে ডার্ক কালারের মধ্যে, এটা হচ্ছে ওয়াইন কালারের যদিও, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পেয়ে যাচ্ছেন 19,750 টাকার বিনিময়ে। এই কালেকশনগুলো আজকে এসেছে, যার কারণে আমি ইনস্ট্যান্ট ভিডিও করতেছি। আর এগুলো অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। যাদের হাতে সময় সুযোগ রয়েছে আমি বলবো ডিরেক্ট আমাদের শপে চলে আসবেন। শপ লোকেশন ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশনের তৃতীয় তলায়, দোকান নাম্বার 24, শাড়ী গ্যালারী। এখানে আসলে শুধু শাড়ি বা লেহেঙ্গার বাইরেও আরো অনেক অনেক ডিফারেন্ট প্যাটার্নের ড্রেসেস পেয়ে যাবেন আপনারা। চলে আসবেন শাড়ি গ্যালারিতে। তো এটাও দেখতেই পাচ্ছেন, এই লেহেঙ্গাটাতে কিন্তু মানে এই কালারটাতে অনেক সুন্দর লাগছে ডিজাইনটা, এই কালারটাতে জাস্ট একেবারে প্রাণ ফিরে পেয়েছে এমন অবস্থা, অনেক সুন্দর, বেশ প্রাণবন্ত লাগছে। তো আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, আগেরটাতে তো আসলে ডিজাইনটা দেখি মানে ক্লোজলি দেখাইনি, আমি এটাতে একটু কাজটা বুঝিয়ে দিই। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা খুবই সুন্দরভাবে এখন যে কালারটা দেখছেন এটা হচ্ছে ন্যাচারাল কালার, আর এখানে সুতো দিয়ে এরকম একটা জারদোসি কট সুতো দিয়ে ওয়ার্ক করা, প্লাস রিয়েল স্টোন বসানো আছে। পুরোটাতেই ট্র্যাডিশনাল প্যাটার্নে প্লাস হচ্ছে ন্যাচারাল প্যাটার্নে ওয়ার্কগুলো করা, একটা মানে সিমেট্রিক্যাল স্ট্রেট লাইন দেওয়া রয়েছে, ওর মাঝখানে হচ্ছে এরকম ফ্লোরাল টপ দেয়া, আর প্যানেলটাতে অনেক সুন্দরভাবে ট্রেন্ডি কাটওয়ার্ক করা দেখতেই পাচ্ছেন। দেন ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অবধি স্পেশাল ফ্ল্যাপি ক্যানক্যান দেওয়া আছে, যার কারণে লেহেঙ্গাটা যথেষ্ট পরিমাণে ফ্ল্যাপি থাকবে এবং ঘেরটাও স্ট্যান্ডার্ড দেওয়া আছে। আপনারা জাস্ট নেবেন আর কাস্টমাইজ করে জাস্ট পরবেন, এত সুন্দর আর ফুললি কাস্টমাইজেবল lehenga. আপনারা চাইলে এটা দিয়ে গাউনও মেক করতে পারবেন। এটা হচ্ছে টপের ফ্রন্ট অ্যান্ড ব্যাক বোথ সাইডের কাজ, দুইটা স্লিভস। আর দোপাট্টাটা তো দেখালামই, দোপাট্টাটাও কিন্তু খুব সুন্দর ডাবল লেয়ারের ওয়ার্ক করা, এর ফলে কিন্তু খুব সুন্দর একটা অ্যাস্থেটিক লুক আসবে। 19,750 টাকার বিনিময়ে পাচ্ছেন। এরকম অনেক অনেক কালেকশন আমাদের কাছে চলে এসেছে, এগুলো এক এক করে সব আপনাদেরকে দেখিয়ে দিব। দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজটিকে লাইক এন্ড ফলো করতে হবে, তাহলে ঘরে বসে প্রতিনিয়ত সবার আগে নিত্য নতুন কালেকশন দেখতে পাবেন। তো আরো একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্রাইট মেরুন কালার বা ব্রাইট রেড বলা চলে, ডার্ক রেড বলা চলে। তো খুবই সুন্দর, আমি আপনাদেরকে এটাও দেখিয়ে দিচ্ছি। আর এই লেহেঙ্গাগুলো কিন্তু এক এক করে এক পিস এক পিস করে এসছে। আর আমাদের কালেকশনগুলো কিন্তু স্পেশালিটি এটা যে প্রত্যেকটা এক পিস করে হয়, হয়তো ডিজাইন ভ্যারিয়েশন হয়ে থাকে বাট সেম একটাই থাকে, কোনোটার দ্বিতীয় তৃতীয় কপি থাকে না। আর এটাই হচ্ছে আমাদের স্পেশালিটি। তো এই ব্যাপারগুলো যারা পছন্দ করেন, যারা এইরকম এক্সক্লুসিভ কালেকশন পছন্দ করেন, তারা নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। এই লেহেঙ্গাটি কিন্তু খুবই সুন্দর ভাই, একটু ঘুমটা দিয়ে দেখাবেন। দেখেন কোমরের কাজটা দেখেন, এই কালারটা কিন্তু নিতে পারেন। এমনিতে আমাদের মানে বাঙালি ট্র্যাডিশন আসলে বিয়েতে লালচে কালার একটু থাকতেই হয়, বাট এই কালারটা আমার মতে একেবারে পারফেক্ট। যেমন এইটা একটু বেশি অ্যাট্রাকটিভ রেড মানে শাড়িটা, আর এইটা হচ্ছে সোবার রেড বা মারুন কালার, খুব সুন্দর, একদম ডার্কও না একদম ব্রাইটও না। এটা হচ্ছে টপের ফ্রন্ট অ্যান্ড ব্যাক বোথ সাইডের কাজ, পেয়ে যাচ্ছেন 19,750 টাকার বিনিময়ে। লাকি তিনজন তিনটা কালার পেয়ে যাবেন এখান থেকে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আর আমি বরাবরের মতো বলবো, যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে পারচেজ করবেন। এই যে দেখেন কত সুন্দর লাগে, এভাবে আপনারা যখন গুছিয়ে পরবেন স্টিচিং এর পর আরো বেশি ফ্ল্যাপি লাগবে, তখন আসলে পারফেক্ট লুকটা বোঝা যায়। আমরা তো জাস্ট এখানে দেখানোর জন্য এভাবে দেখাই। তো আমার রিকোয়েস্ট থাকবে, যাদের হাতে সময় সুযোগ রয়েছে আমাদের শপে এসে দেখে শুনে যাবেন। আরো নতুন নতুন কালেকশন নিয়ে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা রাখছি। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।